হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে যারা মানে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে SKBUর আন্ডারে, তাদের জন্য আজকে কিন্তু আমি VAC environmental education যে রয়েছে সেখান থেকে তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস সংক্রান্ত আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মেজর কোর্সে রয়েছে তাদের 1199 রুপিস অল সাবজেক্টের কোর্স ফি, এবং যারা প্রোগ্রাম কোর্সে বা পাস কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি রয়েছে দেখো, definition, nature, scope and importance. এখানে রয়েছে components of environmental education, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। অর্থাৎ পরিবেশ বিদ্যা কি, পরিবেশ বিদ্যার প্রকৃতি, পরিধি, তার গুরুত্ব ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো, তার উপাদানগুলো কি কি রয়েছে ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে আমাদের পড়তে হবে ইউনিট নাম্বার 1-এ। দেন চলে আসবো আমরা ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2-তে রয়েছে আমাদের ন্যাচারাল রিসোর্সেস মানে প্রাকৃতিক সম্পদ, renewable and non renewable resources. এখানে আমরা কি কি পড়বো? ফরেস্ট রিসোর্সেস মানে বনজ বা অরণ্য সম্পদ, ওয়াটার রিসোর্সেস মানে জল সম্পদ আমাদের রয়েছে, দেন মিনারেল রিসোর্সেস, ঠিক আছে, দেন রয়েছে food resources, energy resources, land resources, ভূমি সম্পদ ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা এখানে পড়বো, এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টের উপরেও কিছু পার্ট এখানে পড়তে হবে। দেন ইউনিট নাম্বার 3-তে আমাদের রয়েছে ecology and ecosystems. Ecology and ecosystem মানে বাস্তুতন্ত্র এবং বাস্তুবিদ্যা সম্পর্কে আমরা পড়বো এখানে। এখানে রয়েছে concept of ecology, population ecology, community ecology আমরা পড়বো। দেন রয়েছে concept of an ecosystem, different types of ecosystems, রয়েছে food chains, food webs and ecological succession, then energy flow in the ecosystem and energy flow model সম্পর্কেও কিন্তু আমরা এখানে জানবো এবং পড়বো। ওকে, নেক্সট রয়েছে বায়োডাইভার্সিটি অ্যান্ড it's conservation, জীব বৈচিত্র্য এবং তার সংরক্ষণ। এখানে আমরা পড়বো biodiversity, levels of biological diversity. এখানে আমরা ভ্যালুজ অফ বায়োডাইভার্সিটি মানে জীব বৈচিত্র্যের মূল্য কি, হটস্পটস অফ বায়োডাইভার্সিটি, হটস্পট মানে কি এখানে বোঝাচ্ছে উষ্ণ কেন্দ্র, জীব বৈচিত্র্যের উষ্ণ কেন্দ্র বলতে কি বোঝাচ্ছে mega biodiversity countries. Then threat of biodiversity, then বলছে threatened and endemic Species of India. Then রয়েছে conservation of biodiversity in situ and ex situ. Okay, next রয়েছে ecosystem service, ecological, economic, social, ethical, essential and informational values সম্পর্কে আমরা এখানে জানবো। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে এনভায়রনমেন্টাল পলিউশন অ্যান্ড ম্যানেজমেন্ট, অর্থাৎ পরিবেশ দূষণ সম্পর্কে আমরা এখানে পড়বো। Nature, causes, effects and control measures of air pollution, water pollution, soil pollution, noise pollution, বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ এবং শব্দ দূষণ। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, এখানে কজেস, ইফেক্টস অ্যান্ড হচ্ছে disposal methods, management of bio medical and তোমার হচ্ছে municipal solid waste, disaster management রয়েছে, ফ্লাডস রয়েছে, আর্থকুইকস রয়েছে, সাইক্লোন রয়েছে অ্যান্ড ল্যান্ডস্লাইড সম্পর্কেও কিন্তু আমাদের পড়তে হবে। নেক্সট রয়েছে আমাদের ইউনিট নাম্বার 6। ইউনিট নাম্বার 6-এ আমরা পড়বো এনভায়রনমেন্টাল পলিসিস অ্যান্ড হচ্ছে প্র্যাকটিসেস, অর্থাৎ কিছু আমাদের মানে পরিবেশ সংক্রান্ত যে বিভিন্ন নীতিগুলো রয়েছে সেগুলো আমরা পড়বো। Constitutional provisions for protecting environment, article number 48 এর এ, দেন 51 এর এ যে পার্ট রয়েছে সেটাও আমরা পড়বো। Then environmental laws, the Environment Protection Act 1986, the Air Prevention and Control of Pollution Act 1981, the Water Preservation and Control of Pollution Act 1974, Forest Conservation Act 1980, the Wildlife Protection Act 1972, climate change, global warming, ENSO, acid rain, ozone layer depletion, then Montreal Protocol and Kyoto Protocol সম্পর্কেও কিন্তু আমাদের এখানে পড়তে হবে। এবং রয়েছে নেক্সট যেটা সর্বশেষ ইউনিট তোমাদের রয়েছে এখানে হিউম্যান কমিউনিটিজ রয়েছে অ্যান্ড এনভায়রনমেন্ট। এখানে পড়বো আমরা human population growth, impacts on environment, environment and human health, then concept of health and হচ্ছে ডিজিজ, কমন কমিউনিকেবল অ্যান্ড হচ্ছে non communicable disease, public awareness, environment মুভমেন্টসগুলো পড়বো ইন ইন্ডিয়ার, ভারতবর্ষের যে বিভিন্ন পরিবেশ সংক্রান্ত আন্দোলনগুলো রয়েছে সেগুলো পড়বো, বিশেষ করে চিপকো মুভমেন্টস বা চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি মুভমেন্টস, নর্মদা বাঁচাও আন্দোলন ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা ডিটেলসে এখানে পড়বো এবং জানবো। তো স্টুডেন্ট সময় নষ্ট করো না, প্রত্যেকটা সাবজেক্টের নোটস যদি আমাদের কাছ থেকে পেতে হয় সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। যদি তুমি মেজর কোর্স সহ বাকিগুলো পড়ো আমাদের কাছে তাহলে মাত্র কোর্স ফি পড়বে 1199, এবং যদি মেজর ছাড়া বাকি পুরো প্যাকেজগুলো নাও তাহলে পড়বে 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.